আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, আজকে ঢাকা শ্যামবাজারে শুকনো মরিচের বাজার দর জানানোর চেষ্টা করব। মরিচ দেখেন, এটা হলো আপনার শরীয়তপুরের শুকনো মরিচ। শরীয়তপুরের শুকনো মরিচ একেবারে লাল টকটকা জনজনা শুকনো মরিচ। এটার বাজার দর হইলো 165 টাকা, 165 টাকা। এটা হলো পঞ্চগড়ের চিকন মরিচ, এটা বাজার দর হইলো 130 টাকা, 130। এটাও পঞ্চগড়ের চিকন মরিচ, এটা বাজার দর হলো 125 টাকা। এটা হলো পঞ্চগড়ের জিরা মরিচ, পঞ্চগড়ের জিরা মরিচ লাল টকটকা মরিচের দিকে, পঞ্চগড়ের জিরা মরিচ লাল টকটকা 150 টাকা। এটাও পঞ্চগড়ের জিরা মরিচ, এটা বাজার দর 150 টাকা। মরিচের দিকে। এটা হলো ইন্ডিয়ান কারেন্ট মরিচ, একেবারে লাল সুপার ডিলাক্স মরিচ, এটা বাজার দর হলো 280 টাকা। এটাও সুপার ডিলাক্স মরিচ, এটা বাজার দর 280 টাকা। এটা হলো পঞ্চগড়ের কারেন্ট মরিচ, পঞ্চগড়ের কারেন্ট মরিচ, এটা বাজার দর হলো 165 টাকা, 165 টাকা। এটা হলো বাতাকান্দি মরিচ, এটা হচ্ছে বাতাকান্দি মরিচ, এটা বাজার দর হলো 170 টাকা। এটা হচ্ছে কারেন্ট মরিচ, পঞ্চগড়ের কারেন্ট, এটার বাজার দর হলো 165 টাকা। এরপর আমাদের কাছে বাংরি মরিচ আছে, বাংরি মরিচ এটা বাজার দর হলো 75 টাকা, 75, এটা 75 টাকা। এরপর আমাদের কাছে দুনিয়া আছে, আছে
ভাইরাল করে তুমি বাস করে
যে আমাদের কাছে দুনিয়া আছে 140 টাকা, কাছে আনো।
কাছে লাও, এই তো ভালো গুলো লাও।
এটা হলো আমরা দুনিয়া, ঠিক আছে, 140 টাকা। এটা হলো 130 টাকা, এটা হলো 150 টাকা দুনিয়া। এরপর আমাদের কাছে দেশি তেজপাতা আছে, দেশি তেজপাতা 135 টাকা। হাইব্রিড আছে হলো 125 টাকা। এরপর আমাদের কাছে হলুদ আছে, হলুদ, হলুদ ইন্ডিয়ান হলুদ 200 টাকা, আর ইন্ডিয়ান মতো হলো 210 টাকা, 210 টাকা। আসেন।
আর কিছু?
যারা আমাদের কাছে শুকনা মরিচ, ধনিয়া, তেজপাতা, তারপরে হলুদ যারা আমাদের কাছে নিতে চান, ঠিক আছে, কন্ডিশনে সারা বাংলাদেশে আমরা মরিচ বিক্রি করি। আর যারা আমাদের কাছ থেকে এদিকে নিচে নামা, যারা আমাদের কাছ থেকে সরাসরি দোকান ভিজিট করে আইসা নিতে চান, ঠিক আছে, ঢাকা শ্যামবাজার নিউ ইসলামী অঞ্চলে আইসা সরাসরি দেখে নিতে পারবেন। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান কন্ডিশনে, ঠিক আছে, সারা বাংলাদেশে আমরা কন্ডিশনে মাল বিক্রি করি। যারা নতুন উদ্যোক্তা আছেন আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, ব্যবসার দিক নির্দেশনা দিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আমাদের সাথে আলোচনা করে, ঠিক আছে, আপনারা মরিচ নিতে পারবেন। ধন্যবাদ। তা আমাদের কাছে হিউজ পরিমাণ তেজা মরিচ আছে, তেজা মরিচ আছে হিউজ পরিমাণ।
তোমার ভিডিওটা লাইভ করে।